যদি আপনার মাথাটাই কাজ করা বন্ধ করে দেয়, চিন্তা ভাবনা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, স্ট্রেস টেনশন আছে, আমরা বলি না আমার মাথাটা কাজ করছে না, আর মাথা যদি কাজ না করে তাহলে সবকিছু গোলমাল, একদম ফিউজ উড়ে যাওয়া। আজকের আমার বিষয় মস্তিষ্কের রক্ত সঞ্চালন করার জন্য এবং অক্সিজেন সাপ্লাই ঠিক হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে যাতে আমরা অক্সিজেন সাপ্লাই করতে পারি তার জন্য কিছু আসন আর কিছু প্রাণায়াম আমি দেখাবো। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেল আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমি সোজা চলে যাচ্ছি আজকের ভিডিওতে। মস্তিষ্কে রক্ত সঞ্চালন এবং অক্সিজেন সাপ্লাই পর্যাপ্ত পরিমাণে করতে গেলে প্রথম যে আসনটা আপনারা দেখবেন সেটা হচ্ছে সর্বাঙ্গাসন। দেখুন আমি কিভাবে বসে আছি, দুটো পা ছড়িয়ে দুটো হাত এমনি করে রেখে আমি বসে আছি রিল্যাক্সে। এবারে আমি শুয়ে পড়ব। এই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পরে দেখুন পা দুটো তুলছি, পা দুটো তুলে এইভাবে তুললাম, তুলে আমার এই হাত দুটো দিয়ে আমি এখানে সাপোর্ট রেখেছি। আর পুরো দেখুন আমার থুতনিটা চেস্টে লেগে গেছে এমনিভাবে, কোমরটা সোজা, পা দুটো, পায়ের পাতা দুটো দেখছেন, শরীরের সমস্ত রক্ত আপনার মাথায় ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে। এই আসনে কি হবে আপনার দেখুন হার্টটা এমন একটা পজিশনে আছে যে হার্টকে কঠিন পরিশ্রম করে আর পাম্প করে মাথায় ব্লাডের সাপ্লাই করতে হচ্ছে না, হার্টটা সাময়িকভাবে অনেক রিল্যাক্সড হচ্ছে। পায়ের মাসেল, যে পায়ের প্রেশার থাকে, আমাদের পায়েরও তো প্রেশার থাকে, পায়ের কোনো রকম কোনো রোগ, হাঁটু ব্যথা, ভেরিকোজ when এবং ইত্যাদি ইত্যাদি নানান রকম যে সমস্যাগুলো হয় সাময়িকভাবে রিলিফ পাচ্ছেন, পাগুলো রেস্ট হচ্ছে। এবার আমরা এটাকেই এই পজিশন থেকেই আমরা বিপরীতকরণী মুদ্রাতে চলে যাচ্ছি। দেখুন এই সর্বাঙ্গাসন যারা করতে পারবেন না বিপরীতকরণী মুদ্রা করবেন। এবার আমি পার্থক্যটা দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট। আমি একটু ঝুঁকে গেছি, আমার পা দুটো, পায়ের পাতা দুটো কপাল পর্যন্ত এসছে, পিছনে যায়নি, কপাল পর্যন্ত এসছে, আর কোমরটা কিন্তু ফোল্ড হয়ে গেছে এই রকম। সর্বাঙ্গাসনে যেমন স্ট্রেট ছিল, এটা একটু কোমরটাকে ভাঁজ করে কার্ভ করে দিয়েছি। এইটা হচ্ছে বিপরীতকরণী মুদ্রা। এই দুটো ক্ষেত্রেই পর্যাপ্ত পরিমাণে রক্তের সঞ্চালন হচ্ছে।
উচ্চ রক্তচাপের যারা ভুগছেন রোগী, তারা কিন্তু এই আসনটা করবেন না। কিন্তু আমি একটা পরামর্শ দিচ্ছি, তাহলে কি আপনারা এই পশ্চারটা করতে পারবেন না? আপনারা কি মাথায় মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে ব্লাডের সার্কুলেশন করতে পারবেন না? অবশ্যই পারবেন। তার জন্য আরেকটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে ওয়াল সাপোর্ট বিপরীতকরণী মুদ্রা। দেখুন আপনারা, দেখুন পা দুটো কেমন দেওয়ালে ভর দিয়ে আমি তুলে দিয়েছি। আপনার কোনো আলাদা করে পরিশ্রমের কোনো ব্যাপার নেই। আমরা দেওয়ালের সামনে এমনভাবে সরে এসেছি, আমাদের বাটাক্সটা দেওয়ালে লেগেছে, আমাদের এই বডিটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। এখানে আপনি নিশ্চিন্তে রেস্ট করুন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা বেশিক্ষণ করবেন না, খুব বেশি হলে 10 সেকেন্ড করুন, 10 সেকেন্ড করুন। আর যাদের কোনো সমস্যা নেই, তারা বিভিন্ন বয়সের যারা মানুষ আছেন তারা এটা 5 মিনিট পর্যন্ত করতে পারেন, 5 মিনিট 7 মিনিট করতে পারেন। সবটাই নির্ভর করছে যে আপনি আপনার শারীরিক কন্ডিশন অনুযায়ী আপনার শরীর কতটা পারমিট করছে। এইভাবে থাকা অবস্থায় আপনি লক্ষ্য রাখবেন মাথাটা ভার হয়ে যাচ্ছে কিনা, চোখে কোনো রকম কোনো চোখের একটা ভার হয়ে যাওয়া, পরিবর্তন হওয়া, তাহলে ধীরে ধীরে নেমে যাবেন। আর যারা পারবেন তারা এই পশ্চারটা করুন। পুরুষদের বিশেষ করে প্রস্টেটের সমস্যা আছে, উপকার পাবেন। পায়ের দেখুন পাটা কিভাবে রেস্ট পাচ্ছে, পায়ের ব্যথা, বেদনা, যন্ত্রণা, ভেরিকোজ ভেনের সমস্যা, সব কিছু থেকে আপনারা মুক্তি পাবেন। খুব রিল্যাক্স হয়ে যান। মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং ব্লাডের রক্তের সঞ্চালন হচ্ছে। এতে কি হবে, মাইগ্রেন, স্ট্রেস, টেনশন, ডিপ্রেশন এগুলো সব ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। বালাসন, এইভাবে আমি বজ্রাসনে বসলাম। এই যে দেখুন আমার পায়ের পাতা দুটো লক্ষ্য রাখবেন। বসে আমি দেখেছেন আমি আমার পাটা কেমনভাবে আমি ফাঁক করে দিয়েছি। দেওয়ার পরে হাত দুটো তুলুন, তুলে সোজা নিচে যান। বুকটা, চেস্টটা আপনার মাটিতে মেঝেতে থাকবে, মাটিতে থাকবে, আর সোজা এই কপালটা মাটিতে লাগানো, এইভাবে থাকবে। দেখবেন ছোট বাচ্চারা ছোটবেলায় এইভাবে ঘুমায়, এই জন্য এটাকে বালাসন বলা হচ্ছে। এইভাবে যতক্ষণ পারবেন থাকবেন। এবার আপনাদের কি করতে হবে, দু একটা ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়াম করতে হবে। এইভাবে বসে রিল্যাক্স হয়ে ডিপ ব্রিদিং দুবার তিনবার করে নেবেন, বডিটা রিল্যাক্স হয়ে যাবে।
এমনি 5-6 বার যখন ব্রিদিং করবেন না, অটোমেটিক দেখবেন শরীর শিথিল হয়ে এসছে। কপালভাতিতে আপনার forcefully exhalation, passive inhalation. Inhalation না করলে তো এক্সহেল করতে পারবেন না কন্টিনিউয়াসলি। তো এটাই হচ্ছে রাস্তা। কীরকম? ধরুন আপনার দুটো নাক দিয়ে দুটো পিঁপড়ে ঢুকে যাচ্ছে, আপনার হাত নাড়াতে পারছেন না, আপনাকে বেঁধে রাখা হয়েছে, হাত পা শরীর সব কিছু আপনি একটুও নাড়াতে পারছেন না। এই অবস্থায় যদি আপনার দুটো নাক দিয়ে দুটো পিঁপড়ে ঢুকে যায়, তাহলে আপনি কি করবেন? যদি আপনি জোরে শ্বাস নেন তাহলে কিন্তু পিঁপড়ে দুটো আরো বেশি ঢুকে যাবে বা পোকা দুটো আরো বেশি ঢুকে যাবে। তাহলে আপনি কি করবেন? আপনি সন্তর্পণে ফোর্সফুলি ব্রিদিংটাকে জমিয়ে রেখে, মানে অ্যাকুমুলেট করে আপনি দেখুন আমি কি করছি। কল্পনা করুন পোকা ঢুকে যাচ্ছে, আপনি কি করবেন? শ্বাসটাকে ধরে ফোর্সফুলি পোকাটাকে বের করতে চাইবেন, যেখানে আপনি হাত পা নাড়াতে পারছেন না। এই করছেন, এটা কটা করবেন? যারা একদম শুরুতে করছেন 20টা স্ট্রোক দেবেন, যারা অভ্যস্ত 60 দিন 80 দিন দিতে পারেন। দেখুন আমি কিন্তু শ্বাস নিচ্ছি, কিন্তু যতটা যে পরিমাণে আমি ফোর্সফুলি শ্বাসটাকে ছেড়ে দিচ্ছি, কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিচ্ছি, থ্রো করে দিচ্ছি, সেই পরিমাণে কিন্তু অক্সিজেনটা নিচ্ছি না। ধীরে ধীরে অক্সিজেনের মাত্রাটা বাড়ছে আর অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইডটা বের করে দিচ্ছি। এই যে পোকা দুটো আমি বের করছি, এই মাঝখানে আমি কিন্তু হালকা ব্রিদিং করছি, কিন্তু সেটা পরিমাণে কম, রেশিও কিন্তু কম। এটা হলো কপালভাতি। কন্টিনিউ করবেন। কপালভাতির পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়ামটা আপনি বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। এত কনফিডেন্টলি বলছি, আমার ভিডিও দেওয়া আছে। আমি ডান নাকটা প্রথমে বন্ধ করব, বাঁ নাক দিয়ে আমি নিঃশ্বাস নেব।
এটা হচ্ছে একবার বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ডান নাক দিয়ে ছাড়া, আর ডান নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে বাঁ নাক দিয়ে ছাড়া। অনুলোম বিলোম সবসময় বাঁ নাকে শুরু করবেন। এই চন্দ্রনাড়ি, সূর্যনাড়ি আর মিডিল পাথ সুষুম্না। আমাদের লেফট ব্রেন, রাইট ব্রেন অনুলোম বিলোমে সক্রিয় হয়ে ওঠে, ব্যালেন্স তৈরি হয়, ইমোশন কন্ট্রোল হয়, ক্রিয়েটিভিটি বাড়ে। সবার শেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই অনুলোম বিলোম করার পরে আপনি কুম্ভকটা করবেন। কুম্ভকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আমাদের মাথায় যায়। কুম্ভক কি করে করবেন? কুম্ভক মানে রিটেনশন। যাদের প্রেশার আছে তারাও করবেন, উচ্চ রক্তচাপ আছে তারাও করবেন। আমি খুব বিভৎস কথা বলছি তো না। কতক্ষণ করবেন কুম্ভক? 10 সেকেন্ড করবেন, ছাড়বেন না। আপনাদেরও তো সুস্থ হতে হবে, আপনাদেরও তো ইচ্ছে করবে এটা করার। 10 সেকেন্ড কোনো ক্ষতি করবে না। আস্তে আস্তে আপনার যে কি পরিস্থিতি আছে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে দেখবেন, প্রেশারটা যদি একটু রেঞ্জের মধ্যে থাকে, নর্মাল থাকে, তাহলে 10 সেকেন্ড করে করতে পারেন। যাদের অনেক বেশি আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা করবেন না। লম্বা শ্বাস নিলেন, শ্বাসটাকে ধরে রাখবেন। অনুলোম বিলোম প্রাণায়ামের সাথে করেন তাহলে 1:4:2 রেশিওতে করবেন। 5 সেকেন্ড শ্বাস নিলে 10 সেকেন্ড ছাড়বেন। আর রিটেনশন মানে কুম্ভক যদি করেন 5 সেকেন্ড শ্বাস নিলে 5 × 4 20 সেকেন্ড শ্বাস ধরে রাখবেন আর 10 সেকেন্ড ছাড়বেন। ইনহেল আর এক্সহেল যদি করেন তাহলে 1:2-তে করবেন। অনুলোম বিলোম প্রাণায়াম আমি একটু আগে দেখালাম। আপনার নাকের সামনে যদি পাউডারও রাখা হয় সেটাও উঠবে না। একদম শান্তভাবে ফোকাসড ওয়েতে স্লো অনুলোম বিলোম প্রাণায়াম আপনাদের করতে হবে। কুম্ভক যত করবেন তত আপনি নিজের পরিবর্তন বুঝতে পারবেন। এবারে আমি বলছি, আপনি যখন ব্রিদিং করছেন না, দু চারবার কিন্তু আপনারা সিঙ্গেল নস্ট্রিল ব্রিদিং করতে পারেন। যেমন দেখুন, এক নাক দিয়ে শ্বাস নিলেন বা মুখ দিয়ে শ্বাস নিলেন, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন যেটাকে বলে নেওয়া, সেটা করতে পারেন, বেশি না, দু চারবার করলেন এবং মুখ দিয়ে ছেড়ে দিলেন। এটা আপনারা অভ্যাস করে দেখুন, অবশ্যই আপনারা উপকার পাবেন। আমাদের মস্তিষ্ক যদি ঠিক না থাকে, আমাদের হেড অফিস যদি ঠিক না থাকে, এটা হচ্ছে আমাদের বস, বস যদি ঠিক না থাকে তাহলে আমরা কোনো কাজেই সফল হব না। ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি কোনো বক্তব্য থাকে, মতামত থাকে, আপনাদের মূল্যবান মতামতের জন্য আমি অপেক্ষা করব। কমেন্টস বক্সে মতামতগুলো লিখে জানাবেন। নমস্কার।